লোক বেটে মানুষ, তার লম্বা একটা বউ, টাকার জন্যে তাদের পিছনে পিছনে করে। তা আমরা ভোগ বিলাসী হয়ে গেছি। এই ভোগ বিলাসিতা বন্ধ না হলে আমরা কোনোদিন পৃথিবী শাসন করতে পারবো না। মুসলমান হচ্ছে বীরের জাতি। আমরা এত দুর্ভাগ্য আমাদের যে আমরা একটা লোককে মুসলমান করতে পারিনি। পেরেছেন আপনারা? কেউ পেরেছেন? নবীজি যখন জন্মগ্রহণ করেছেন তখন মূর্তি পূজারীদের মধ্যে উনি জন্মগ্রহণ করেছেন। সেই মূর্তি পূজারীরা সব ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আর তারা কত অত্যাচারের শিকার হয়েছে, বুকে পাথর চাপা দিয়েছে, তারপরে দুই হাতে দুটো তেজি উট, দুই পায়ে দুটো তেজি উট বেঁধে দিয়ে এই তেজি উটদের তাড়া শুরু করেছে। তখন কি হয়, দুই হাত দুই পাকে ঠিক থাকে? এইভাবে অত্যাচারিত হয়েছে। আমরা কি এই রকম অত্যাচারিত হই? দেখেন তাবলিগরা দুই গ্রুপ হয়ে গেছে। এই যে মুসলমানের অবস্থা, কেন এই অবস্থা কেন? আমরা আমাদের শিক্ষার অভাব। দেখো যে যে নবী যখন জন্মগ্রহণ করেছে সেই সেই নবীদের বিশেষ বিশেষ গুণ দিয়ে দিয়েছে। দাউদ আলাইহিস সালাম ওই লোহায় হাত দিলে লোহা নরম হয়ে লম্বা হয়ে যেত, যা ইচ্ছে তাই করতে পারতেন। নূহ আলাইহিস সালাম ছিলেন কাঠমিস্ত্রি। আমাদের নবীজি ছিলেন ভাষাবিদ, ভাষার উপর তার অনেক দখল ছিল, প্রত্যেক ভাষা উনি বুঝতেন, আল্লাহর ক্ষমতা দিয়েছিলেন তাদের। আমাদের এখন যে এই প্রজন্মের ছেলেপেলে দেখেন যে ইয়ে দেখে আপনার মোবাইল, আপনি যা জানেন না তা ছোটো বাচ্চারা তা জানে। যে যুগের যে প্রয়োজনীয়তা সেই যুগে সেই রকম মানুষ চলে এসছে, কিন্তু আমরা তৈরি করতে পারছি না। আমার বন্ধুর একটা ছেলে, সে হাফেজ, আবার ডাক্তার। এই ডাক্তার কি অন্য ডাক্তারদের মতো ফি নেবে? নিশ্চয়ই নেবে না, এবং মানবিক হবে সে। একজন রুগী যায় ডাক্তারদের কাছে, গেলেই অপারেশন করতে বলে 50,000 লাগবে, ওই দালাল নেওয়া হচ্ছে 10%, আর পরীক্ষা নিরীক্ষা ওরা নেয় 10%। যারা রুগী এখান থেকে, আপনারা জানেন না, খোঁজ খবর রাখেন না, যারা রুগী এখান থেকে নিয়ে যায় তারা 10% করে পায়। রুগী নিয়ে গেলে তাদের কাছে মোবাইল নাম্বার আছে ডাক্তারদের, যে আমার রুগী যাচ্ছে অমুক দিন, পার্সেন্টেজ পাঠাই দেয় তাদের কাছে। আমরা এইভাবে জিম্মি। এখনকার ছেলেপেলা বুক পেতে দিয়ে বলছে যে আমাকে গুলি কর, আমরা দেশ স্বাধীন চাই। আমরা কি পারছি সেই স্বাধীনতা রক্ষা করতে?
আমরা কি কি হয়ে গেছি আমরা? এত আমাদের ইসলাম প্রচার করতে পারেনি। চার পাঁচজন যত নাম করা ওলেমা বিজ্ঞ লোক ছিল যারা ইসলামের প্রচার করে বেড়াইছে, তাদেরকে ধরে নিয়ে যায় অত্যাচার করেছে। কই আমরা তো কেউ বলিনি, মিছিল করিনি, তাদের ছেড়ে দাও বলেছি? আমরা মিছিল করতে পারিনি। কেন পারিনি? কি মুসলমান আমরা? আজ দেশ স্বাধীন হয়েছে কাদের জন্যে? বা ছোটো ছোটো ছেলেপেলের জন্যে। আবাবিল পাখি যেরকম আল্লাহ পাঠাই দিয়ে আব্রাহাকে পরাস্ত করেছিল, সেই রকমভাবে এই নাবালক ছেলেপেলের দিয়ে এই দেশকে স্বাধীন করলো, অথচ আমরা সে স্বাধীনতা ধরে রাখতে পারছি না। এখন বিদেশে চক্রান্ত চলতেছে। আমরা চেষ্টা করতে পারিনি এই দেশকে, মুসলমান অধ্যুষিত দেশ, 96% মুসলমান, 4% অন্য ধর্মের লোক, অথচ আমরা এই দেশকে ইসলাম কায়েম করতে পারছি না। কেন? আমাদের শিক্ষার অভাব। আমরা এই নুরানি মাদ্রাসায় যে সব বিষয় আছে, অঙ্ক, ইংরেজি, বাংলা, ভূগোল, ইতিহাস, সব বিষয় আছে। এবং এরা যেভাবে পড়ে অন্য কোনো প্রতিষ্ঠানে এভাবে পড়ানো হয় না। এই পড়ানোর পরে যদি একটা ছেলে যদি টিওনও হয়, সে যদি নামাজি হয়, তাহলে তার প্রতিষ্ঠানের সমস্ত লোকগুলো নামাজ পড়বে না? অবশ্যই পড়বে। এই আমরা নামাজ পড়ে, তুমি যাও, উনি ওই মসজিদ ইমাম সাহেব। আমার ডিসি যদি ইমা ই হয়, ইসলামী প্রতিষ্ঠানের শিক্ষা লাভ করে সে যদি ডিসি হয়, তাহলে সে প্রতিষ্ঠানে কী হবে? ডিসি যদি, ডিসির আন্ডারে যত স্টাফ আছে সবাই হিন্দু বাদে সবাই কি নামাজি হবে না? দেখবে ডিসি সাহেব যদি নামাজ পড়ে তাহলে আমরা বসে থাকি কি, আমরাও যাই সাথে। তা আমাদের ছেলেপেলে এইভাবে তৈরি করতে হবে যে সন্তান তৈরি হওয়ার পরে সে সব কাজ করতে পারে, যে যে লেভেলে যেতে চায় সে সে লেভেলে। আমরা অস্ত্র তৈরি করতে পারিনি, যে অস্ত্র তৈরি করে সমস্ত বিশ্বে তারা শাসন করতেছে, সেই অস্ত্রের বিনিময়ে আমরা কিছুই করতে পারিনি। আমাদের একতা নেই। একটা মুসলমান যদি সোচ্চার হয় তাহলে পাঁচজন তার সাথে থাকে। একটা মুসলমান আমরা সোচ্চার হতে পারিনি। আমরা ওয়াদা করি, কেন আমরা এই ইয়ে করতে পারছি না? কেন আমরা একতা হতে পারছি না? বিভিন্ন দলে বিভক্ত আজকে, এক জামাত ইসলাম, এক হিফাজতে ইসলাম, এক চরমোনাই পীর সাহেব। আমরা কেন হিফাজত, আমরা এই একত্রিত হতে পারছি না? নবী এক, আল্লাহ এক, কাবা এক, কেন আমরা এক নেই? কেন? কেন আমরা এক নেই? আপনারা যারা যে অবস্থায় আছেন সেই অবস্থায় আপনাদের নেতাদের বলেন আমরা এক হতে চাই, এক হয়ে আমরা এই দেশকে শাসন করতে চাই। মুসলমানরা এদের শাসন করবে। 850 বছর মোগলরা মুসলমানরা শাসন করে ভারতবর্ষ। কই কোনো মুসলমানকে বলেছে তুমি হিন্দু, হিন্দু থেকে মুসলমান হও? তা তো বলিনি। কিন্তু আজকে কী হচ্ছে, ইনি ভারতে দেখেন, হরে কৃষ্ণ হরে রাম না বলে নাস্তা দেওয়া হয় না বাচ্চাদের। আমি বলছি না যে সব হিন্দুরা খারাপ, তাও আমি বলছি না। ভারতে এই অবস্থা ঘটতেছে। এদেশের মুসলমানরা কত ভদ্র, কোনো হিন্দুদের অত্যাচার করে না, বরঞ্চ তারা রাতে জাগিয়ে ওই দুর্গা পূজায় তাদের পাহারা দিছে যে তোমরা পুজোর করো, আমরা আছি। এই তো মুসলমান, মুসলমান শান্তির ধর্ম। আমরা এমন পর্যায়ে পৌঁছে গেছি যে ইসলাম ধর্ম টিকিয়ে রাখার জন্য আমাদের দুষ্কর হয়ে গেছে। আমরা যেখানে যে অবস্থায় আছি, ইসলাম ধর্মকে প্রতিষ্ঠা করার জন্যে সবাই মিলে সোচ্চার হই। কোনো আলেম উলামার পরে যদি কোনো সময় অত্যাচারিত হয়, তাদের রক্ষা করার জন্য আমরা সম্মিলিতভাবে চেষ্টা করব এবং বলবো যে আমাদের ইসলাম ধর্মে কোনো অনিয়ম অত্যাচার চলতে পারে না, হবে না। এই ওয়াদা রেখে আমরা সবাই সোচ্চার হতে চাই এবং ইসলামকে প্রতিষ্ঠা করার জন্যে আমরা সর্বাত্মক চেষ্টা করব। বলেন, আপনারা রাজি আছেন কিনা? আমরা বলছি রাজি আছি, সবাই হাত তোলে, কিন্তু মিছিল মিটিংয়ে সামনে কেউ যেতে চায় না। মুসলমানকে মৃত্যুর জন্য ভয় পায়? আরে মরলি তো গাজী, মরলি শহীদ, বাঁচলে গাজী, তাহলে আমার মরতে অসুবিধাটা কোথায়? আপনারা জানেন, এক সাহাবী তার আগের দিন বিয়ে হয়েছিল, পরের দিন নবীজি যুদ্ধে গেছেন, ফরজ গোসল হয়নি, সেই অবস্থায় সে যুদ্ধে চলে গেছে। তার স্ত্রী যাই বলেছে, স্যার ফরজ গোসল হয়নি, তার গোসল করাছিল কারা? ফেরেশতারা। আপনারা সবাই জানেন এই ঘটনাটা। অথচ আমরা কিন্তু সামনে যেতে চাই না, মরার ভয়। মরার ভয় কেন? ইসলাম প্রতি আমাদের পাঠাইছে কি জন্যে? আল্লাহ আমাদের পাঠাইছে, আমরা এই দুনিয়াকে আল্লাহর আইন চালু করার জন্য আমাদের পাঠাইছে, নামাজ কায়েম করার জন্য পাঠাইছে। আমরা কি তাই করি? কেউ করিনি। আমরা আর একজনকে বলিনি চলো নামাজ পড়ে আসি। এই না বলার কারণে আমাদের অধঃপতন হচ্ছে। একজন ব্যক্তি যদি নামাজ সঠিকভাবে নামাজ হয়, সে অন্যায় কাজ করতে পারেনি। তা আমরা প্রত্যেকে পরস্পর চেষ্টা করব যে ইসলাম যাতে প্রতিষ্ঠা হয়, সেই চেষ্টা করার জন্যে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।